Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে তোমাদের আমি রাধাষ্টমী ব্রত সম্বন্ধে কিছু কথা বলতে চলে এলাম। তো চলো, এই বছর রাধাষ্টমী ব্রত কবে পড়েছে, রাধাষ্টমী ব্রত কিভাবে পালন করবেন, উপবাস কি অর্ধবেলা করবে নাকি পূর্ণবেলা করবে, আর রাধাষ্টমী ব্রতর মাহাত্ম্যই বা কী, এই সব কিছু সম্বন্ধে আজ তোমাদের আমি বলবো। তো প্রথমেই বলি, এই বছর মানে দু হাজার চব্বিশের রাধাষ্টমী কবে পড়েছে। তো প্রথমেই বলি, এই বছর দু হাজার চব্বিশের রাধাষ্টমী ব্রত বিশ্বের প্রতিটা দেশে আগামী এগারোই সেপ্টেম্বর বুধবার ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে উদযাপিত হবে। এবার আসি, নিরামিষ আহার করবে কবে? রাধাষ্টমী ব্রতর ঠিক আগের দিন এবং পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। রাধাষ্টমী ব্রতর আগের দিন কিন্তু বন্ধুরা পুরোটাই নিরামিষ আহার করতে হবে এবং পরের দিনও নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এবার আসি, কখন এই রাধাষ্টমী ব্রত পালন করবে, কিভাবে করবে। রাধাষ্টমী ব্রতর দিন ঠিক ব্রহ্ম মুহূর্তে আগে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পুজো করতে হবে এবং তারপর আরতি করতে হবে। রাধাষ্টমী ব্রতর দিন শ্রী রাধারানীর শ্রীচরণে ফুল দিয়ে সংকল্প করতে হবে এবং দুপুর বারোটা পর্যন্ত নির্জলা অভি উপবাস করে অভিষেক করিয়ে বা দর্শন করে মহাভোগ নিবেদন করে আরতি পালন করতে হবে। এবার আসি, অর্ধবেলা উপবাস করবে নাকি পূর্ণবেলা উপবাস করবে? তো রাধা অষ্টমী ব্রতর দিন অর্ধবেলা উপবাস করতে হয়, কারণ শ্রী রাধারানী অর্ধবেলাতেই আবির্ভাব হয়েছেন। আপনারা কেউ চাইলে পূর্ণবেলাও উপবাস করে পরের দিন ও মানে পরের দিনও পালন করতে পারেন। তাহলে বন্ধুরা, রাধা অষ্টমী ব্রত পালন করুন এবং শ্রী রাধারানীর কৃপা লাভ করুন।
এবার আসি বন্ধুরা, শ্রী রাধা অষ্টমী ব্রতর মাহাত্ম্য কী, এই ব্রত পালন করলে কি ফল পাওয়া যায়। তো চলো প্রথমেই বলি, পদ্মপুরাণে এবং ব্রহ্মকাণ্ডে বলা আছে যে মানুষ একবার রাধাষ্টমী ব্রত পালন করেন তার কোটি জন্মের ব্রহ্মহত্যাজনিত পাপও দূর হয়। পদ্মপুরাণে এও বলা আছে এক লক্ষ একাদশীর ফল লাভ হয় একবার রাধাষ্টমী ব্রত পালন করলে। অর্থাৎ আপনারা এক লক্ষ বার একাদশী যদি পালন করেন তাতে যে ফল লাভ হয়, একবার রাধাষ্টমী ব্রত পালন করলে ওই এক লক্ষ একাদশী পালনের সমান ফল লাভ করতে পারেন। পদ্মপুরাণে বলা আছে পর্বত সমান সোনা যদি আপনি দান করেন তাতে যে ফল লাভ করবেন তার একশো গুণ অধিক ফল আপনি এই একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে পাবেন। একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। অর্থাৎ আপনারা এক হাজার যদি কন্যা দান করেন তাতে যে ফল লাভ পাবেন, একবার রাধা অষ্টমী যদি ব্রত পালন করেন তাতে একই ফল পাবেন। একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে গঙ্গা আদি সকল তীর্থের ফল লাভ হয়। এছাড়াও পদ্মপুরাণে বলা আছে কেউ যদি অবহেলা, অশ্রদ্ধা বা না জেনে রাধা অষ্টমী ব্রত পালন করেন তার কোটিকুল সহ নিত্যকাল বিষ্ণুলোকে বিরাজ করেন। তাহলে বন্ধুরা এই রাধা অষ্টমী ব্রত পালন করুন আর রাধারানীর কৃপা লাভ করুন। রাধে রাধে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আপনারা যারা জন্মাষ্টমী মানে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করেছেন তারা কিন্তু অবশ্যই এই রাধাষ্টমী ব্রত পালন করবেন, না হলে জন্মাষ্টমী ব্রতর পালনের কোনো ফল আপনারা পাবেন না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রাধা অষ্টমীর। সবাইকে আবারও বলি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।